Uh, softwares, apps uh, on the
Sector, uh, I my ministry is the Youth and Sports.
বিদেশি রাষ্ট্রদূতের সাথে ইংরেজিতে কথা না বলে বাংলায় কথা বলছে তরুণ দুই উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। আর তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় উঠেছিল। তবে এবার জানা গেল আসল ঘটনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক থেকে সরকারের উপদেষ্টা, বর্তমানে দেশ গড়ার দায়িত্বে আছেন তরুণ দুই উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। ইতিমধ্যে দায়িত্ব নিয়ে নিজ নিজ জায়গায় কাজ শুরু করে দিয়েছে তারা। সম্প্রতি বিদেশি রাষ্ট্রদূতদের সাথে আলোচনায় বসেছিল উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। এক ভিডিওতে দেখা যায় দেশের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন বিদেশি রাষ্ট্রদূতরা। তারা একটু পরেই রাষ্ট্রদূতদের ধন্যবাদ দিয়ে বাংলায় বক্তব্য দেওয়া শুরু করেন নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের দেখা করার জন্য এবং।
তবে বিদেশিদের সাথে ইংরেজিতে কথা না বলে বাংলায় কথা বলছেন তরুণ এই দুই উপদেষ্টা। আর বাংলাতে কথা বলাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ট্রোল। কেউ কেউ বলছে বাংলাদেশে মাস্টার্স ডিগ্রিতে কি ইংরেজি সাবজেক্টটা চালু করা যায় না, আবার কেউ বলছে ভালো করে আগে ইংরেজি শিখে এসো। তবে এবার জানা গেল সত্য ঘটনা। বাংলায় নয়, মূলত ইংরেজিতেই কথা বলেছিল দুই উপদেষ্টা। তাদের কথোপকথনের সম্পূর্ণ একটি ভিডিও নতুন করে ভাইরাল হয়। সেখানে দেখা যায় ইংরেজিতেই কথা বলছে দুই উপদেষ্টা। হয়তো শেষের দিকে একটু বাংলায় কথা বলেছেন তারা, আর সেই অংশটিকেই এডিট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়।